লক্ষ কোটি শুকুর এবং সুজুদ যেই মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৈরী আবহাওয়ার মাঝেও আমাদেরকে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম স্থান আল্লাহর ঘরের মধ্যে আজকের এই মহতি মজলিসে আসার বসার তৌফিক দিলেন। এই জন্য মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। বৈরী আবহাওয়ার অজুহাতে অনেকের ইচ্ছা ছিল আজকের মাহফিলে আসার, গুড়ি গুড়ি বৃষ্টি, তো চিন্তা করলো যে মাহফিলে না গিয়ে গড়েই থাকি। তো এই মানুষগুলা যদি আজকে আমাদের যেখানে আজকে মাহফিল হওয়ার কথা ছিল ওই মাঠে আজকে বৃষ্টির মধ্যেও যদি কোনো গানের কনসার্ট হইত, বলেন তো দেখি তারা কি ঘরে থাকতো নাকি মাঠেই থাকতো? বৃষ্টি তাদের মনের আশা আকাঙ্ক্ষার মধ্যে বিন্দু পরিমাণ বাধা সৃষ্টি করতে পারত? কথা বলেন, পারত? যার যেটার প্রতি মোহাব্বত আকাঙ্ক্ষা থাকে সে সেটার জন্য পাগল। যত রকমেরই সমস্যা সৃষ্টি হোক না কেন, সব সমস্যা উপেক্ষা করে ওইটা পাওয়ার জন্য ওই মানুষ তার সর্বোচ্চ চেষ্টা ব্যয় করে। আমরা যারা এখানে বসে আছি, আমাদের দিলে কোরআনের প্রতি মোহাব্বত আছে, আমাদের দিলে হাদিসের প্রতি মোহাব্বত আছে, আমাদের দিলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মোহাব্বত আছে, ওলামাই কেরামের মোহাব্বত আছে। এই জন্য আমরা এই বৈরী আবহাওয়ার মধ্যেও কোরআন ও হাদিসের কয়েকটা কথা শোনার জন্য বসে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? আর যাদের দিলের মধ্যে গানের মোহাব্বত থাকে, যাদের দিলের মধ্যে গুনাহের মোহাব্বত থাকে, তারা এই গুনাহ করার জন্য সব রকমের চেষ্টা করে। বৃষ্টি আসছে, বলে বৃষ্টি তো আসবেই, সপ্তাহে সপ্তাহে বৃষ্টি আসে, এখন বৃষ্টির মৌসুম, কিন্তু গানের কনসার্ট তো আর সবসময় পাবো না, একদিন বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে না। তো আমাদের দিলে রাসূলের প্রতি মোহাব্বত, আর এই মোহাব্বতটাই আমাদের দিলের মধ্যে সবচেয়ে উচ্চ স্থানে নিয়ে যেতে হবে, সবচেয়ে বেশি মোহাব্বত থাকতে হবে। আর এটার প্রমাণই হলো এই সমস্ত কোরআন হাদিসের মাহফিলে আসা।
কারণ আমার আপনার দিলের মধ্যে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের মোহাব্বত না থাকে, তো আল্লাহ তাআলা কেমন জানি আমাদেরকে ধমক দিয়ে বলতেছেন যে তোমাদের আখের কিন্তু খারাপ, তোমাদের আখের খারাপ। আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং আল্লাহর রাসূলের মুহাব্বত থেকে যদি তোমার কাছে তোমার মা বাবার মোহাব্বত, ভাইয়ের মোহাব্বত, স্ত্রীর মোহাব্বত, সন্তান সন্ততির মোহাব্বত, ব্যবসা বাণিজ্যের মোহাব্বত, ঘর বাড়ির মোহাব্বত যদি বেশি হয়, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, তোমরা অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসে। তো আল্লাহ এবং আল্লাহর রাসূলের মোহাব্বত সব কিছুর ঊর্ধ্বে থাকতে হবে, সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য মোহাব্বত থাকতে হবে। তাহলেই বোঝা যাবে আমি একজন মুমিন। একজন মুমিন এটার পরিচয় দেওয়ার জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলের মোহাব্বত আমার সবচেয়ে বেশি থাকা জরুরি। যদি আল্লাহর প্রতি মোহাব্বত, আল্লাহর কোরআনের প্রতি মোহাব্বত নাই থাকে, আজকে কোরআনী মাহফিল হচ্ছে, কোরআন কোরআনের তাফসীর শুনব, কোরআনে কারীম থেকে তাফসীর করা হবে, আল্লাহর নবীর হাদিস থেকে হাদিসের বাণীগুলা শোনানো হবে। আমি আপনি যদি ওই মাহফিলের মধ্যে উপস্থিত না হই, এটা বোঝা গেল আমার কোরআনের প্রতি মোহাব্বত কম, হাদিসের প্রতি মোহাব্বত কম। কোরআন হাদিসের প্রতি মোহাব্বত কম মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি আমাদের মোহাব্বত কম। এই জন্য বাবা, যেখানেই এই মাহফিল মাহফিলের ইন্তজাম হবে ওই জায়গার মধ্যেই শরিক হওয়া, কারণ বিভিন্ন আলেম এই মাহফিলের মধ্যে আসে। যেই একটা মাহফিল ইন্তজাম করতে গিয়া যে কয়েকজন ওলামায়ে কেরামকে একত্রিত করা হয়, আমরা হাজার হাজার টাকা খরচ করেও ওরকম একজন আলেমকে আমাদের ঘরের মধ্যে না বসায় খাওয়াইতে পারি।
তো এই যে কোরআনী মাহফিল, এই মাহফিলে আসার কারণে বিভিন্ন আলেমের মুখ থেকে আপনি বিভিন্ন কোরআনের বাণীগুলা শুনবেন। কাউকে ছোট করে দেখার কোনো কারণ নেই, কারণ আল্লাহ তাআলা আপনার হেদায়েত কোন আলেমের জবান থেকে কোন কথা বের হওয়ার মাধ্যমে রাখছে, আমি আপনি কেউই জানি না, কেউই জানি না যে কার জবানের মধ্যে কোন কথা দ্বারা আমার জন্য হেদায়েত রাখছে। সময় থাকবে তো শুরু থেকে মাহফিলের মধ্যে অ্যাটেন্ড করা, একদম শুরু থেকে মাহফিলের ময়দানে গিয়ে বসে, কারণ যত যতক্ষণ পর্যন্ত এরিয়াটার মধ্যে বসে থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে, আসমান থেকে যে নুজুলের রহমত, যে রহমতগুলা ওই প্যান্ডেলের মধ্যে নাজিল হয়, ওই রহমতের ভাগিদার আমি হইতে থাকবো। এই জন্য যত সময় বেশি দেওয়া যায়। যা হোক, কথা অন্যদিকে চলে যাচ্ছে। অনেক ওলামায়ে কারাম আজকের এই মাহফিলে আগমন করেছেন। আপনারা হয়তো ব্যানারে দেখছেন, আলহামদুলিল্লাহ যাদের নাম দেওয়া হয়েছে সবাই বড় বড় আলেম, বড় বড় মজলিসের মধ্যে কথা বলে। এতগুলা ওলামায়ে কারাম আজকে আপনাদের এলাকায় আসছে। আপনাদের নসিব খুব ভালো, ভাগ্য খুব ভালো যে এতগুলা ওলামায়ে কারাম আজকে আপনাদের এলাকার মধ্যে আগমন করছে। অনেক ওলামায়ে কারাম আসছে, ওনাদের মুখ থেকে, ওনাদের জবান থেকে অনেক দামি দামি কথা শুনবেন। আমিও আসছি, আমাকেও আদেশ করা হয়েছে, এজন্য আমার কোনো এলেম কালাম কিছুই নেই। বড়দের আদেশ পালন করার জন্য আপনাদের সামনে একটু মোজাকারা করার জন্য বসছি। ভাইয়েরা আমার, আমি মোজাকারা করার জন্য কোরআন কারীমের প্রসিদ্ধ একটা সুপরিচিত আয়াত, আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একটা সুপরিচিত হাদিস শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে আমি অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহকে মহব্বত করে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। আমার অনুসরণ করলে কি লাভ হবে? আল্লাহকে আল্লাহকে আল্লাহ আল্লাহর রাসূল বলেন, আমার অনুসরণ করলে লাভ হবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ যদি তোমাদেরকে ভালোবাসেন কি লাভ হবে? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন।
যে হাদিসে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রাসূলের জবান দিয়ে বলাই দিলেন, আল্লাহকে ভালোবাসলে আমার অনুসরণ করো। আর এই জায়গার মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে যদি ভালোবাসো তাহলে আমি রাসূলকে ভালোবাসা হবে। আমরা সকলে একটু জবান খুলে বলি, আমরা রাসূলকে ভালোবাসি কি বাসি না? কথা বলেন, বাসি কি বাসি না? শুধু জবানেই না, আমার পরিপূর্ণ জীবনের মধ্যে, আমার জীবন পরিচালনা করার ক্ষেত্রে আমি মানুষদেরকে দেখাইতে চাই যে আমি আসলেই সত্যিকার অর্থে আশেকে রাসূল। শুধু জবানে বলার দ্বারা আশেকে রাসূল হওয়া যায় না। আপনি যদি বছরের শুরু থেকে নিয়ে একবারে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা দিন রাত জপতে থাকেন, আমি আশেকে রাসূল, আশেকে রাসূল, আমি রাসূলের আশেক, রাসূলকে মহাব্বতকারী, আপনার এই তিনশো পঁয়ষট্টি দিনের পুরা সময় আপনার জবান দ্বারাই জপার মাধ্যমে বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না যদি আপনার বডির মধ্যে রাসূলের সুন্নত না থাকে। আপনার বডির মধ্যে রাসূলের সুন্নত নাই। রাসূল বললেন আমার সুন্নতকে ভালোবাসতে হবে, তাহলে আমি আমার আমি আমাকে ভালোবাসা হবে। অথচ আমরা দাবি করি আমরা আশেকে রাসূল, কিন্তু রাসূলকে মহাব্বত কইরা রাত দিন চব্বিশ ঘন্টা যতক্ষণ পর্যন্ত মাথার মধ্যে টুপি রাখা যায় রাসূলের সুন্নত টুপি মাথার মধ্যে রাখতে রাজি না। রাসূলকে মহাব্বত কইরা রাসূল যেমন পোশাক পরছে এমন পোশাক গায়ের মধ্যে জড়াইতে রাজি না। রাসূলকে মহাব্বত কইরা রাসূলের রাসূলের আখলাক আমি আমার চরিত্রের মধ্যে, আমি আমার বডির মধ্যে ফিট করতে রাজি না। কিন্তু রাসূলকে ঠিকই মহাব্বত। আমার পুরা বডির মধ্যে তাকাইলে, আমার দিকে তাকাইলে একটা মানুষ যে আমি আসলে মুসলমান, এই জিনিসটা একটা মানুষের কনফিউজ হয়ে যায়, সন্দেহের মধ্যে পড়ে যায়, আসলে মানুষটা মুসলমান নাকি অন্য ধর্মের লোক। অথচ আমি প্রতি মুহূর্তে দাবি করি আমি একজন আশেকে রাসূল। আশেকে রাসূল শুধু মুখে দাবি করার জিনিস নয়, আমার কাজে কর্মে প্রমাণ করতে হবে আমি একজন আশেকে রাসূল। আমি সত্যিকার অর্থে রাসূলকে মহাব্বত করি, রাসূলের জন্য আশেক, এটা আমার কাজে কর্মে প্রমাণ করতে হবে, যেমন কাজে কর্মে প্রমাণ করছে আল্লাহর রাসূলের সাহাবীগণ।
আল্লাহর রাসূলের সাহাবীগণ কাজে কর্মে প্রমাণ করছে। এ ভাই, উহুদ যুদ্ধের মধ্যে যখন ইবলিস মদিনার অলিতে গলিতে ঘোষণা কইরা দিল মুহাম্মদ হত্যা, মুহাম্মদকে হত্যা করা হয়েছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে যখন মানুষের কানের মধ্যে এই কথা পৌঁছে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জমিনের মধ্যে নাই, মদিনার মুসলমানগণ পাগল হয়ে গেছে। একজন মহিলা পাগলের মতো উহুদের দিকে দৌড়ায়। প্রতিমধ্যে একজন মানুষ তারে খবর দিছে, কই যাও? কো উহুদের দিকে যাই। তো উহুদের যুদ্ধে তোমার যে স্বামী অংশগ্রহণ করছে, ওই স্বামী কিন্তু উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে। মহিলা পাগলের মতো ওই মানুষটাকে জিজ্ঞাসা করে, আগে বলো মুহাম্মদ কেমন আছে, আল্লাহর নবী কি অবস্থায় আছে, কেমন আছে? আবার সামনের দিকে দৌড়ায়। তার একজন ওই মহিলাকে খবর দিল, তুমি সামনে কোথায় যাও? বলে উহুদের ময়দানের দিকে যাই। বলো মুহাম্মদ কেমন আছে, আল্লাহর নবী কেমন আছে, আল্লাহর রাসূল কেমন আছে? ওই লোক বলে, আল্লাহর রাসূল কেমন আছে এই কথা পরে শুনো, আগে শুনো তোমার বাবা কিন্তু উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আরেকজন খবর দিল তোমার সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই মহিলার নিজের স্বামী, নিজের বাবা, নিজের সন্তানের প্রতি খেয়াল নেই। প্রত্যেকটা মানুষকে সেই মহিলা জিজ্ঞাসা করে, আগে বলো আল্লাহর নবী কেমন আছে, আল্লাহর নবীর জন্য পাগল। পাগলের মতো যখন সামনের দিকে দৌড়ায়, যাইতে যাইতে একজন মানুষকে গিয়ে পাইল। ওই মানুষকে যখন জিজ্ঞাসা করা বলল, জিজ্ঞাসা করলো, বলো আল্লাহর রাসূল কেমন আছে? ওই ব্যক্তি যখন এই সুসংবাদ দিল আল্লাহর রাসূল ময়দানের মধ্যে ভালো আছে, আল্লাহর রাসূলের কোনো ক্ষতি হয় নাই। এরপর মহিলা শান্ত হইছে। যুদ্ধের পর যখন সাহাবায়ে কেরামের দল আল্লাহর রাসূলকে নিয়ে যখন মদিনার মধ্যে আসছে, ওই মদিনা ওই মহিলা দূর থেকে আল্লাহর রাসূলকে দেখা ডাক দিয়া বলে, এখন আমার অন্তরটা শান্ত হইছে। কেমন পাগল ছিল, বাপ মারা গেছে কোনো খোঁজ খবর নাই, স্বামী মারা গেছে আফসোস নাই, সন্তান মারা গেছে সন্তানের জন্য আফসোস নাই, আগে বলো আল্লাহর রাসূল কেমন আছে। তারা তাদের মোহাব্বত, তারা যে সত্যিকার অর্থে আশেক রাসূল ছিল, রাসূলের জন্য পাগল ছিল, এটা তারা তাদের কাজে কর্মে প্রকাশ করছে। আর হাজার হাজার সাহাবায়ে কেরামের ঘটনা রয়েছে যারা নাকি রাসূলের জন্য জীবন উৎসর্গ করার জন্য পাগল ছিল। যেমন উহুদের যুদ্ধের মধ্যে যখন কাফেররা আল্লাহর রাসূলের উপর আক্রমণ করল, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলল, আমাকে হেফাজত করার জন্য তোমরা কারা কারা রেডি আছো? সাহাবায়ে কেরামের একটা জামাত দ্বারা হয়ে গেল যে আমরা এখন রেডি। সাহাবায়ে কেরামের জামাতের মধ্যে একজন সাহাবী ছিল, হযরতের নাম হইল হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সামনে ঢাল হয়ে দাঁড়ায় গেলেন। আল্লাহর রাসূলকে হেফাজত করার জন্য নিজে ঢাল হয়ে দাঁড়ায় গেলেন। কেমন আশিক ছিল ভালো করে শুনেন। তারা শুধু মুখে মুখে এই কথা জপত না যে আমরা আল্লাহর রাসূলের আশিক ছিলাম, কাজে কর্ম প্রমাণ করছে। আল্লাহর রাসূলের ঘোষণা শোনার পর যখন আল্লাহর রাসূলকে হেফাজত করার জন্য ঢাল হয়ে দাঁড়ায় গেছে, ঢাল বানাইছে নিজের শরীরকে, আল্লাহর রাসূল।